দেখবেন দরজার সাথে কিন্তু একেবারে ডিজাইনের সাথে ম্যাচ করে ক্যাড্রো করে দিছে। এখানে একটা ব্ল্যাক কফি, একটা আছে কাঠ কালার এবং একটা আছে হোয়াইট কালার।
হোয়াইট।
থ্রি ডি ডিজাইনের সেগুন কাঠের দরজা, থ্রি ডি ডিজাইনের মেহগনি কাঠের দরজা, টু ডি ডিজাইনের বার্নিশ করা দরজা। এই দরজাগুলো আমরা বিক্রি করি ছয় হাজার পাঁচশো টাকা করে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি। এরকম লক, হ্যান্ডেল, সিটকানি, কবজা, স্ক্রু দরজার আইটেম। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও যশোরের মেহগনি কাঠের দরজা। এটা হচ্ছে চার ফুট বাই সাত ফুট।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু অনেকদিন পরে আমরা চলে এসেছি একে ডোরে। আর একে ডোর কিন্তু নতুনভাবে নতুন শোরুমে কিন্তু আপনার ডিসপ্লে হয়ে গেছে। তো আমরা কিন্তু সেই দোকানেই আছি এবং দেখাবো আপনাদেরকে দারুণ দারুণ কিছু ডোর, যারা কাঠের ডোর চান অথবা প্লাস্টিক এবং গ্লাসের ডোর, সকল ধরনের দরজায় কিন্তু সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করে থাকে। তো আমাদের সাথে কিন্তু আছে একে ডোরের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই নতুন শোরুমে আপনারা ডিসপ্লে তো করে ফেলছেন, এখন এখান থেকে মোটামুটি সব মালই তো ঢাকার বাইরে যাচ্ছে, তাই না?
জি, এই যে আমার বাম পাশে যে দরজাগুলো দেখছেন, থ্রি ডি ডিজাইনের সেগুন কাঠের দরজা, থ্রি ডি ডিজাইনের মেহগনি কাঠের দরজা, টু ডি ডিজাইনের বার্নিশ করা দরজা, টু ডি ডিজাইনের লেকার বার্নিশ করা দরজা। এই দরজাগুলো সবগুলোই আমাদের বিক্রি করা। বিভিন্ন ডিজাইনের দরজা আছে, বিভিন্ন জেলাতে বিক্রি করা হয়েছে, বিভিন্ন সাইজের দরজা আছে। এই দরজাগুলো সবগুলো আমরা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, আপনাদের আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে, কেউ যদি ঢাকা হয়ে আসে, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে। আর যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসে, কেরানীগঞ্জ আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসলেই হবে। ওখানে আইসা যদি খুঁজে না পায়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমরা এবার দরজাগুলো দেখি। এটা হচ্ছে কি দরজা?
আমরা এই যে চিটাগং সেগুন কাঠের থ্রি ডি ডিজাইনের দরজাটা দিয়ে আজকে শুরু করি। এই দরজাগুলো আমরা বিক্রি করছি ঢাকার উত্তরাতে। এই ভদ্রলোক আমাদেরকে ঈদের আগে কাঠ দেখা পছন্দ কইরা এই দরজাগুলো অর্ডার করছে।
উত্তরাতে চলে যাবে।
এই দরজাটা দেখতে পাচ্ছেন পুরা বডিতে থ্রি ডি ডিজাইন করা হয়েছে। মেইন গেটের একটা দরজা, নিচের দিকে থেকে শুরু করে উপর পর্যন্ত পুরাটা ডিজাইন করা হয়েছে।
হুম হুম
এই খালি জায়গা রাখা হয়েছে ওনার লক লাগানোর জন্য। আমরা ওনার কাছে এই যে দেখতে পাচ্ছেন লক সহ বিক্রি করছি। আমাদের কাছে এরকম লক, হ্যান্ডেল, সিটকানি, কবজা, স্ক্রু, দরজার আইটেম যা আছে সবকিছু আপনারা পাবেন।
এই যে এখানে কিন্তু দেখেন সকল ধরনের লক আছে। এছাড়া যে কোনো লক পছন্দ করলে তারা দিতে পারবে।
হ্যাঁ, যে কোনো লক আছে, তারপর হ্যান্ডেল, সিটকানি, কবজা, এই যে দেখতে পাচ্ছেন তালা মারার জন্য এই যে এরকম হ্যাজবোল এই দরজার সাথে যাবে।
এগুলো সবই দরজার সাথে যাবে, তাই তো? আচ্ছা
এবং এগুলা ছাড়াও আমাদের আরো স্টকে আরো মাল আছে, যদি কারো পছন্দ হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা ওনার কাছে এই দরজাটা এই যে দেখতে পাচ্ছেন, দরজাটা কিন্তু পাকা দেয়ারের ওভার আছে। আমরা পাকা দেয়ার বইলা বিক্রি করছি, বানাইছি, পাকা দেয়ারের ওভার আছে এবং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট সার এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের দরজা।
আচ্ছা,
এই দরজাটা এরকম থ্রি ডি ডিজাইন সহ আমরা ওনার কাছে বিক্রি করছি বাইশ হাজার টাকা। লক, হ্যান্ডেল, সিটকানি, কবজা, তালা যা আছে এগুলোর দাম আলাদা।
আচ্ছা,
কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি, আমরা উত্তরাতে পৌঁছে দিব। সেখান থেকে আমরা কুরিয়ারে পাঠাবো, কুরিয়ারের অফিস থেকে উনি নিয়ে যাবেন।
ওকে ওকে,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলা হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগনি কাঠের এবং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এই দরজাগুলো থ্রি ডি ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয়েছে আরবিতে, এখানে কালিমা লেখা হয়েছে আরবিতে, এবং নিচের দিকে মকা ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছি নিচে একটা ডিজাইন আছে অনেক সুন্দর। এই ডিজাইনের দরজা এরকম থ্রি ডি ডিজাইন এবং ফুল সার পাকা দের এবং ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে বানানোর পরে আমরা এরকম কোনা মাথা করে ডিজাইন করে দিছি। এই দরজাগুলোর দাম মাত্র নয় হাজার টাকা, এরকম থ্রি ডি ডিজাইন সহ এবং এরকম ন্যাচারালি ফুল শাড়ি।
আচ্ছা, এরপরে
এবং এই যে দেখতে পাচ্ছেন হাতে বার্নিশ করা দরজা আছে, এই দরজাগুলো আমরা রেডি করছি।
হুম
এই দরজাগুলোও যশোরের মেহগনি কাঠের উপরে করা হয়েছে এবং কোনা মাথা করা হয়েছে, ফিঙ্গার জয়েন করা হয়েছে, মেশিনের মাধ্যমে এরকম ডিজাইন করে হাতে বার্নিশ করছি। এই দরজাগুলো বার্নিশ সহ দাম নয় হাজার টাকা, বার্নিশ ছাড়া শুধু এরকম ডিজাইন সহ দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি। আমরা চৌষট্টি জেলা পর্যায়ে পৌঁছে দিব, জেলা অফিস কুরিয়ারের অফিস থেকে আপনারা নিয়ে যেতে হবে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও যশোরের মেহগনি কাঠের দরজা। এটা হচ্ছে চার ফুট বাই সাত ফুট। এই দরজাটা বাজু সহ ফুল বডিতে টু ডি ডিজাইন করা হয়েছে এবং লেকার বার্নিশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন black colour, golden colour, coffee colour. এই দরজাটা আপনারা কেউ যদি নিতে চান এরকম চার ফুট সাত ফুট দাম পড়বে ষোলো হাজার টাকা। যদি সাড়ে তিন ফুট সাত ফুট হয় দাম পড়বে চোদ্দ হাজার টাকা, এরকম লেকার বার্নিশ সহ এবং এরকম ডিজাইন সহ। যদি কেউ এরকম ডিজাইন ছাড়া অন্য কোনো ডিজাইন নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও মেহগনি কাঠের উপরে করা। এটা হচ্ছে three D design, party design বলা হয়। কাস্টমার আমাদেরকে বলছে উনি এরকম কালার করে দেওয়ার জন্য, আমরা কালার করে দিছি, ওনার চাহিদা অনুযায়ী সাইজ করে দিছি, ওনার চাহিদা অনুযায়ী ডিজাইন করে দিছি। এরকম ডিজাইন সহ বার্নিশ সহ এই দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি এগারো হাজার পাঁচশো টাকা করে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে দরজাগুলো দেখতে পাচ্ছেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন টু ডি ডিজাইন, একেবারে ফুল ফ্রেশ এবং একেবারে ন্যাচারাল। আমরা মেশিনে থেকে নামায় এখানে এনে রাখছি, এখনো ঘষা মাজাও ফিনিশিংও করা হয়নি। এই দরজাগুলো আমরা বিক্রি করি ছয় হাজার পাঁচশো টাকা করে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন full body three D design করা, এটা চারিপাশে যে পাটি ডিজাইন দেখতে পাচ্ছেন তাও থ্রি ডি ডিজাইন করা, ভিতরে যে ডিজাইন দেখতে পাচ্ছেন তাও থ্রি ডি ডিজাইন করা।
এই ফুল বডি থ্রি ডি ডিজাইনের দরজা, এটাও যশোরের মেহগনি কাঠ এবং ফুল সার পাকা দেড় কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট। এই দরজাগুলো আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। এই দরজাগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা, এরকম সুন্দর থ্রি ডি ডিজাইন সহ। এই যদি টু ডি ডিজাইন হয় তাহলে দাম পড়বে আট হাজার টাকা। আমাদের দরজা এই যে দেখতে পাচ্ছেন এরকম প্লেন দরজা এবং সবগুলা দরজা এরকম ফ্রেশ।
প্লেন দরজা,
এই যে দেখতে পাচ্ছেন সেগুন কাঠের দরজা এরকম ফ্রেশ থাকবে এবং এরকম ফুল শাড়ি থাকবে। এর উপরে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন বা ডিজাইন ছাড়াও নিতে পারবেন।
মানে এগুলো আপনার রেডি করে রাখছেন, কাস্টমার এসে দেখে তারপর হচ্ছে কাজ করে নিতে পারবে।
হ্যাঁ, যার যেরকম সাইজ ওরকম সাইজে পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন টু ডি ডিজাইন করা, নিচ থেকে উপর পর্যন্ত অনেক সুন্দর একটা ডিজাইন নতুন আসছে।
হুম হুম হুম
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে ভালো একটা ডিজাইন, যারা একটু স্ট্যান্ডার্ড কম ডিজাইনের মধ্যে গর্জিয়াস চান তাদের জন্য অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও টু ডি ডিজাইন।
নিতে চায়।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এটাও টু ডি ডিজাইন। আমার পিছনে একটা দরজা আছে দেখতে পাচ্ছেন, এটাও টু ডি ডিজাইন, যে ডিপ সলিডের উপরে ডিপ ডিজাইন করা হয়েছে।
এটা কি ডিপ ডিজাইন করা সলিড পাল্লার উপরে,
এই দরজাগুলো সবগুলাই টু ডি ডিজাইন, এগুলার দাম ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি,
মানে ডিজাইন আলাদা, প্রাইস একই।
প্রাইস একই, রাইট।
এরপরে আমরা দেখবো কিছু।
আমাদের এখানে যে কাঠের দরজাগুলো দেখলেন এগুলা ছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য পরিমাণ কাঠের দরজার ডিজাইন আছে।
হুম
আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে আপনারা পছন্দ করেও নিতে পারবেন। আমরা ডিজাইন দিবেন, আমরা ওই ডিজাইন করে দিব।
আচ্ছা,
কাঠের দরজা, কাঠের চৌকাঠ ছাড়াও আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, পিভিসি হাফ গ্লাসের দরজা আছে, পিভিসি থ্রি কোয়ার্টার গ্লাসের দরজা আছে এবং এদিকে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা আছে। আমাদের এখানে আরএফএল এর প্লাস্টিকের দরজা, বেঙ্গলের, গোল্ডেনের সব ধরনের প্লাস্টিকের দরজাও পাওয়া যায়। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি দিব, সেখান থেকে পছন্দ করে নিতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন কিছু ডেকোরেটিভ ডোর আছে, কর্নার গ্লাসের ডোর, অনেক সুন্দর কিন্তু এই দরজাগুলো দেখতে পাচ্ছেন।
হুম হুম দেখতে অনেক সুন্দর, কালারফুল।
এই দরজাগুলো দেখতে অনেক সুন্দর, লাগানোর পরে আরো অনেক সুন্দর লাগে। এগুলা ডেকোরেটিভ ডোর, আমাদের কাছে তিনটা কালার আছে দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক কফি, একটা আছে কাঠ কালার এবং একটা আছে হোয়াইট কালার।
হয় প্রাইস কেমন ভাই এগুলো?
এই দরজাগুলা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এর সাথে তো ইয়া থাকবে, সিক্রেট থাকবে, হ্যান্ডেল থাকবে, তাই না?
হ্যান্ডেল, সিটকানি, কবজা, ক্লাম সহ আমরা সাথে দিয়ে দিব, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
সবকিছু সাথে থাকবে। ওকে, আচ্ছা,
এবং এই যে এগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা।
আবার এগুলো ক্যাট ডোর দেওয়া আছে সাথে না?
এগুলার সাথে প্রত্যেকটার সাথে ক্যাটডোর দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এটার সাথে মেসিং করে উনি এই ক্যাটডোর দিছে। দেখবেন দরজার সাথে কিন্তু একেবারে ডিজাইনের সাথে ম্যাচ করে ক্যাটডোর করে দিছে।
দুই ক্যাট ডোরকে কি টেম্পার হবে না নন টেম্পার হবে?
প্রত্যেকটা দরজা না, ক্যাটডোরটা নন টেম্পার আর দরজাগুলা ফুল টেম্পার।
আর দরজা আছে টেম্পার। ওকে,
পিছন সাইডেও টেম্পার, সামনের সাইডেও টেম্পার। এই দরজাগুলো এগারো হাজার পাঁচশো টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এবং এই ক্যাডোরগুলো পাঁচ হাজার টাকা দাম বিক্রি করছি, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এই যে দেখতে পাচ্ছেন উনি এই দরজাটার সাথে এই ক্যাডোরটা ম্যাচিং করে দিচ্ছে।
ম্যাচিং করে নিছে কিন্তু দেখেন।
প্রত্যেকটা দরজার সাথে আপনারা যদি চান এরকম ক্যাডোর ম্যাচিং করে বানিয়ে নেবেন, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কোনটার প্রাইস কেমন আসবে ভাই?
এই যে ক্যাডোরগুলোর দাম হবে পাঁচ হাজার টাকা, দরজাগুলো হাই টেম্পার, এগুলোর দাম হবে এগারো হাজার পাঁচশো টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এবং এদিকে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দরজা আছে। একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এ একটা আছে হোয়াইট কালারের মধ্যে, এ একটা আছে, এ একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলা সবগুলা হচ্ছে সিলভার কালারের মধ্যে বিভিন্ন ডিজাইন করা হয়েছে।
এখানে আবার গোল্ডেন কালার আছে।
এগুলা ছাড়াও আমাদের কাছে সিলভার কালারের মধ্যে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। যদি কারো পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে নিবেন, নিয়ে দিবেন, আমরা এটিও দিতে পারবো, বা অন্য কোনো ডিজাইন চাইলে তাও আমরা করে দিতে পারবো। এবং আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যেও করা আছে, গোল্ডেন কালার। এই ডিজাইন ছাড়াও আরো অনেক ডিজাইন আছে পিছনের দিকে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো, বা যারা ডিজাইন আছে তাও নিতে পারবেন। এই গোল্ডেন কালারের জন্য পাঁচশো টাকা দাম বাড়বে, এগারো হাজার পাঁচশো হবে, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম আচ্ছা,
যদি কেউ দোনো সাইড ডিজাইন দিতে চান তাহলে আরও এক হাজার টাকা দাম বাড়বে, তাগো কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি।
আর এটা তো কাস্টমাইজ করা যাবে না, ছোট বড় করে?
জি, ছোট বড় করা যাবে, কাস্টমাইজ করা যাবে। সবগুলা দরজার সাথে হ্যান্ডেল লক থাকবে, যেটা যেই কালার কালার ম্যাচ করে লক দেওয়া হবে।
হুম আচ্ছা।
দর্শক, আমাদের এখানে যে কাঠের দরজাগুলা দেখলেন এবং প্লাস্টিকের দরজাগুলা দেখলেন, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা দেখলেন, এগুলা ছাড়াও আমাদের কাছে কাঠের সব কাঠের চৌকাঠ আছে। মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের পাল্লার আরো অনেক ডিজাইন আছে। আপনাদেরকে আরো যদি প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।